আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো নিপা ভাইরাসের লক্ষণ কি, খেজুর গুড় বা রস ফুটিয়ে খেলেও কি এটি ছড়ায়? আমাদের কিন্তু এই নিপা ভাইরাস সম্পর্কে জানা প্রয়োজন। শীতের আগমন মানেই খেজুরের রস খাওয়ার মৌসুম। খেজুরের রস, কাঁচা রস থেকে এই নিপা ভাইরাস ছড়ায়। এটি কম বেশি সবারই জানা, কিন্তু আরও কিভাবে এটি ছড়ায় জানা প্রয়োজন। নিপা ভাইরাস কি? নিপা ভাইরাস একটা প্যারামিক্সো ভাইরাস। ভাইরোলজির সংজ্ঞা অনুযায়ী এনভেলপড ভাইরাস, অর্থাৎ কোভিডের মতোই এর চারিদিকে আবরণ থাকে, যেটা তৈলাক্ত। উনিশশো নিরানব্বই সালে মালয়েশিয়ায় প্রথম নিপা ভাইরাস শনাক্ত হয়। শূকরের মাধ্যমে এই ভাইরাসটি মানুষের মধ্যে ছড়িয়েছিল। আর নিপা ভাইরাস বাংলাদেশে প্রথম শনাক্ত হয় দুই হাজার এক সালে। প্রথম মেহেরপুরের অজ্ঞাতনামা মস্তিষ্কের প্রদাহ রোগে আক্রান্ত ব্যক্তির শনাক্ত হয়। এরপর দুই হাজার তিন সালে ফরিদপুরে অনেক বেশি মানুষ আক্রান্ত হয়। দুই হাজার পাঁচ সালে টাঙ্গাইলে আউটব্রেক হয়। তখন রোগতত্ত্ব এবং রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান আইইডিসিআর এর বিজ্ঞানীরা আবিষ্কার করেন খেজুরের কাঁচা রস বাদুড়ের মাধ্যমে দূষিত হয় এবং সেই কাঁচা রস যদি মানুষ খায় তাহলেই নিপা ভাইরাসের আক্রান্ত হয়। বিজ্ঞানীরা বলেছেন, জাল বা পলিথিন দিয়ে ঢেকে রাখলেও বাদুড়কে নিবৃত্ত করা যায় না। বাদুড় তা সরিয়ে প্রস্রাব করে আর তা রসে মিশে যায়। গাছের যে অংশটা কাটা হয় সেখান থেকে রস তৈরি হয়, বাদুড় সেখানে চাটলে রস দূষিত হয়। কোনোভাবে রস নিরাপদ থাকে না। কিভাবে ছড়ায়? প্রাকৃতিকভাবেই বাদুড়ের দেহে নিপা ভাইরাস থাকে, কিন্তু তারা নিজেরা আক্রান্ত হয় না। এই ভাইরাস কোনোভাবে মানুষের মধ্যে আসলে মানুষ আক্রান্ত হয়। বাদুড়ের লালা ও প্রস্রাব থেকে ভাইরাস আসে খেজুরের কাঁচা রসে, সেখান থেকে মানুষের শরীরে ছড়ায় নিপা ভাইরাস। খেজুরের কাঁচা রস ছাড়াও কোনো ফল যদি বাদুড় খায়, সেই আধা খাওয়া অংশ মানুষ খেলে নিপা ভাইরাসের আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বাদুড় ছাড়াও কোনো পাখি বা প্রাণী আধা খাওয়া ফল খাওয়া উচিত নয়।
নিপাহ ভাইরাসের আক্রান্তের লক্ষণ। নিপাহ ভাইরাসের আক্রান্ত হলে মস্তিষ্কের প্রদাহ ঘটে এবং মস্তিষ্ক সংক্রমিত হয়। প্রচণ্ড জ্বর, তীব্র মাথা ব্যথা, অজ্ঞান হয়ে যাওয়া, মুখ দিয়ে লালা পড়া, আবল তাবল বলা, জ্ঞান হারিয়ে ফেলার মতো উপসর্গ দেখা দেয়। বাংলাদেশের কিছু ক্ষেত্রে কাশির লক্ষণ পাওয়া গেছে। কাশি সহ যে লক্ষণ নিপা ভাইরাসের আক্রমণ, সেটা বাংলাদেশে নতুন। এর মাধ্যমে মানুষ থেকে মানুষের হাঁচি কাশির মাধ্যমে এই ভাইরাস ছড়াচ্ছে বলে আশঙ্কার কথা জানান বিশেষজ্ঞরা। খেজুরের কাঁচা রস খাওয়ার পর সর্বোচ্চ একুশ দিন নিপা ভাইরাসের সুপ্তিকাল। অধিকাংশ ক্ষেত্রে রস খাওয়ার পর তিন থেকে সাত দিন বা পাঁচ থেকে সাত দিনের মধ্যে ভাইরাসের সংক্রমণ ঘটে। আবার কখনো রস খাওয়ার একুশ দিন পরেও কেউ কেউ সংক্রমিত হতে পারে। নিপা ভাইরাসের মৃত্যু ঝুঁকি ও চিকিৎসা। বাংলাদেশে নিপা ভাইরাসের আক্রান্ত শতকরা একাত্তর জন, অর্থাৎ একশো জনের মধ্যে একাত্তর জন মারা গেছেন বলে জানান বিশেষজ্ঞ চিকিৎসকেরা। মৃত্যুর ঝুঁকি অনেক বেশি, আক্রান্তের মধ্যে দুই তৃতীয়াংশ মানুষই মারা যায়। নিপা ভাইরাস প্রতিরোধী অ্যান্টিভাইরাল কোনো ওষুধ আবিষ্কৃত হয়নি, কোনো ভ্যাকসিনও তৈরি হয়নি। মস্তিষ্কের তীব্র প্রদাহের যে চিকিৎসা, নিপা ভাইরাসের সংক্রমিতদের জন্য এই চিকিৎসা। আইসিইউ সুবিধা সম্পূর্ণ হাসপাতালে নিয়ে যেতে হবে রোগীকে, লক্ষণভিত্তিক চিকিৎসা দিতে হবে এবং লক্ষণ দেখা দিলেই দেরি না করে দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যেতে হবে। প্রতিরোধে করণীয় কি? এক, খেজুরের রস কাঁচা অবস্থায় খাওয়া যাবে না, একেবারে নিষেধ। দুই, খেজুরের কাঁচা রসের সংস্পর্শে আসলে হাত ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে চলতে হবে। তিন, মানুষ থেকে মানুষের কিছু কিছু ক্ষেত্রে নিপা ভাইরাস ছড়ায় হাঁচি কাশির মাধ্যমে। এই জন্য কোভিডকালীন যে নিয়ন্ত্রণ ব্যবস্থা, মাস্ক পরা, হাত ধোয়া, দূরত্ব বজায় রাখা, এগুলো অনুসরণ করতে হবে। চার, কোনো ফাটা বা আধা খাওয়া ফল খাওয়া যাবে না। বিশেষ করে এই ব্যাপারে বাচ্চাদের দিকে নজর রাখতে হবে, যাতে কুড়িয়ে পাওয়া কোনো খাবার না খাওয়া বা কোনো ফল না খাওয়া। পাঁচ, যে কোনো ফল সবজি খাওয়ার আগে ভালোভাবে ধুয়ে নেবেন এবং বেশ কিছু সময় পানিতে ভিজিয়ে রাখবেন।
ছয়, খেজুরের গাছ কাটার সময় ঝুঁকি থাকে না, রস নামানো কোনো কিছুটা ঝুঁকি থাকে। যেহেতু রস নাড়াচাড়া করেন গাছেরা, এই জন্য ভালো করে সাবান দিয়ে হাত ধুতে হবে, মুখ কাপড় দিয়ে বেঁধে নিতে হবে। সাত, ব্যক্তিগত উদ্যোগে কাঁচা রস খাওয়ার প্রচলন ছাড়াও শীতকালে বিভিন্ন স্থানে রস উৎসব হয়, অনলাইনে রস বিক্রি হয়, এগুলো থেকে আমাদের এড়িয়ে চলা উচিত। হ্যালো বন্ধুরা, সর্বোপরি যে কোনো সমস্যা দেখা দিলেই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, তার মোতাবেক চলা উচিত। তাহলে আমরা অনেক কিছু থেকেই একদম ভালো থাকার সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর সবাই সুস্থ থাকুন, সচেতনতা বৃদ্ধি করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।